সালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন নিত্য নতুন চাকরি সার্কুলারের জন্য। তো চলুন আজকে নতুন চাকরির সার্কুলারে প্রবেশ করি। যারা ফেসবুকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। এখানে সকল চাকরির খবর কিন্তু যথাসময়ে আপলোড করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন বায়রাতে Bangladesh association of international recruiting agency BAIRA Dhaka এবং এর অঙ্গ প্রতিষ্ঠানে BAIRA international skill development and training ইনস্টিটিউটে গাজীপুরের জন্য নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্তে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে ম্যানেজার, ছয়তম গ্রেড, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। একজন নেবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স থাকতে হবে, ইংরেজি আরবিতে পারদর্শী থাকতে হবে। গবেষণা কর্মকর্তা নেবে একজন সপ্তম গ্রেডে, এটাতেও মাস্টার্স থাকতে হবে, ইংরেজি আরবিতে পারদর্শী হতে হবে। ভাইস প্রিন্সিপাল নেবে একজন নবম গ্রেডে, বাইশ হাজার টাকা থেকে সাতষট্টি হাজার ষাট টাকা পর্যন্ত বেতন ধরবে। যে কোনো বিষয়ে আপনার মাস্টার্স মানে স্নাতকোত্তর পাশ থাকতে হবে, ইংরেজিতে ও আরবিতে পারদর্শী হতে হবে। ইনস্ট্রাক্টর সিভিল নিবে একজন, বিএসসি ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ প্রার্থীদের জন্য অগ্রাধিকার। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম তেরোতম গ্রেডে দুইজন নেবে। এইচএসসি পাস সহ বাংলা ইংরেজি টাইপের সরকার কর্তৃক ইংরেজি গতি অবশ্যই থাকতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট নিবে হচ্ছে দুইজন, এইচএসসি কম্পিউটার ল্যাব পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অবশ্যই দুইজন নেবে। উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন দেবে আপনাকে। স্কিল্ড ওয়ার্কার নেবে একজন, এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা অবশ্যই আবশ্যক। পিয়ন নেবে একজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা বেতনে, আট হাজার দুশো পঞ্চাশ টাকা বেতনে পিয়ন নেবে, এসএসসি পাশে একজন। ক্লিনার নেবে একজন অষ্টম শ্রেণী পাশে, বিশতম গ্রেডে। সিকিউরিটি গার্ড নেবে একজন এসএসসি পাশে। তো যারা আগ্রহী প্রার্থী, আপনারা আগ্রহ আগ্রহী প্রার্থী যারা চাকরিটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, সততলা তিন কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি সহ পদের নাম উল্লেখপূর্বক আবেদনপত্র আগামী ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে বিডি জবসের মাধ্যমে অথবা ডাকযোগে আহ্বায়ক নিয়োগ কমিটি বায়রা একশো তিরিশ নিউ ইস্কাটন রোড ঢাকা বরাবর প্রেরণ করতে হবে। আমি আবারও আপনাদের সুবিধার জন্য বলছি, আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত মানে সিভি, সততলা তিন কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি সহ পদের নাম উল্লেখপূর্বক আবেদনপত্র আগামী ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে বিডি জবসের মাধ্যমে আপনাকে ডাকযোগে আহ্বায়ক নিয়োগ কমিটি বায়রা একশো তিরিশ নিউ ইস্কাটন রোড ঢাকা এই বরাবরে প্রেরণ করতে হবে।
বয়সসীমা ক্রমিক এক থেকে তিন নংয়ের জন্য পঁয়ত্রিশ বছর, চার থেকে এগারো নং পদের জন্য আঠারো থেকে তিরিশ বছর। প্রাপ্ত আবেদনপত্রের মধ্যে হতে যাচাই বাছাইয়ের মাধ্যমে নির্বাচিত প্রার্থীকে লিখিত, মৌখিক ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনোরূপ টিএডিএ প্রদান করা হবে না। আগামী নয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে দশটায় মিরপুর দারুস সালাম রোডস্থ বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রতিষ্ঠান ক্যাম্পাসে অবস্থিত Dhaka Technical Teacher Training Institute এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীর সকল সনদের মূল কপি, অভিজ্ঞতা সনদ ও জাতীয়তা সনদের মূল কপি উপস্থাপন করতে হবে। ক্রমিক নম্বর এক থেকে সাত নম্বর প্রার্থীদের কম্পিউটার ব্যবহারে পারদর্শী সক্ষমতা আবশ্যিকভাবে থাকতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে পদের সংখ্যা কম বেশি হতে পারে। এছাড়া যে কোনো পদে নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। Bangladesh Association of International Recruiting Agency বায়রাতে বায়রা ভবন একশো তিরিশ নিউ ইস্কাটন রোড, ঢাকা এক হাজার। যারা চাকরি করতে চান ইমেল করতে পারেন। আর এই যে সিস্টেমটি বললাম, এই সিস্টেমে আপনারা আবেদনপত্র পাঠাতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছিলেন। আজকে ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।